Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণামি হরি প্রিয়ে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে শ্রী চৈতন্য ভাগবত শ্রী Vrindavan Das Thakur বিরচিত। সো সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ যারা কৃষ্ণময় চিন্তায় আবৃত বা চিন্তায় মগ্ন, গোবিন্দর কৃপা লাভ করেছেন, সেই বা আমার এই কথাগুলো যারা শুনবেন, কৃষ্ণ কথা, গৌর কথা, হরি কথা, সবার চরণে দণ্ডবত প্রণাম এবং কোটি কোটি প্রণাম। কেন আপনাদের কৃপা, আপনাদের আশীর্বাদ, আপনাদের স্নেহ, আপনাদের কৃপা হলেই কেবল এই হরিকথা, গৌর কথা এবং শ্রী চৈতন্য ভাগবত, চৈতন্য ভাগবত Vrindavan Das ঠাকুরের সেই শিল্প উপাত, হ্যাঁ শিল্প উপাতের ISKCON, ISKCON কৃষ্ণ ভাবনা ISKCON এর সেই শিল্প উপাতের সেই ভাগবতের কথা, গৌর কথা, যা চৈতন্য জীবনী গ্রন্থ, চৈতন্য জীবনী, চৈতন্য সারা জীবন কি কি করেছিলেন, কিভাবে কি করেছিলেন, সেগুলো হচ্ছে কথা। এগুলো স্বাভাবিক নয়, এগুলো বিশাল বিশাল মহৎ এবং উচ্চাঙ্গ। আপনাদের কৃপা যদি থাকে তবেই কেবল এই হরি কথা, গৌর কথা বলতে পারি, আপনাদের শোনাতে পারি। Hare Krishna. তো প্রথম আমরা একটু বৃন্দাবন দাসের জীবনী পড়েছিলাম, তারপরে পড়েছিলাম হচ্ছে সূচনাটা, হ্যাঁ স্টার্টিং, এবং আজকে যে পড়ব হচ্ছে তৃতীয় পেজে নিত্যানন্দ প্রভুর বন্দনা ও মাহাত্ম্য, নিত্যানন্দ প্রভুর বন্দনাটা আমরা আজকে পড়ব। তো নিত্যানন্দ প্রভুর বন্দনা ও মাহাত্ম্যের মধ্যে ইষ্টদেব বন্ধু মোর নিত্যানন্দ রায়, চৈতন্যের কীর্তি স্ফুরে যাহার কৃপায়, সহস্র বদন বন্ধ প্রভু বলরাম, যাহার সহস্র মুখে কৃষ্ণ যশোধাম, মহারত্ন থুই যেন মহাপ্রিয় স্থানে, যশরত্ন ভাণ্ডার শ্রী অনন্ত বদনে। অতএব আগে বলরামের স্তবন করিলে যে মুখে স্ফুরে চৈতন্য কীর্তন। হরি বল। বলরামের গুণকীর্তন করলে Chaitanya Mahaprabhu র কীর্তন হৃদয়ের মধ্যে আপনা আপনিতেই Chaitanya Mahaprabhu স্থাপন করে দেয়, তাই বলতেছে। Hare Krishna. সহস্র ফণাধর প্রভু বলরাম, যতেক করে হে প্রভু সকল উদ্দাম।
হালদার মহাপ্রভুর প্রকাণ্ড শরীর, চৈতন্যচন্দ্রের যশোমত্ত মহাধীর, ততোধিক চৈতন্যের প্রিয় নাহি আর, নিরবধি সেই দেহে করেন বিহার। তাহার চরিত্র সেবা জানে শুনে গায়, শ্রীকৃষ্ণ চৈতন্য তার পরম সহায়। চৈতন্য মহাপ্রভুর গান, চৈতন্য মহাপ্রভুর কথা, চৈতন্য মহাপ্রভুর স্মরণ, হুম এর আগে যারা নিত্যানন্দ নিত্যানন্দ মহাপ্রভুর কথা স্মরণ করে, তার হচ্ছে Chaitanya Mahaprabhu তার খুব সহায় হন। Hare Krishna. মহাপ্রীত হয় তার মহেশ পার্বতী, জিহ্বায় স্ফুরায় তার শুদ্ধা সরস্বতী। পার্বতী প্রভৃতি নবাধুর নারী লয়ে, সংকর্ষণ পূজে শিব উষার উপাসন হয়ে। বৈষ্ণব স্কন্দের ভাগবত কথা, সর্ববৈষ্ণবের বন্ধে করলাম গাথা। শ্রী বলরাম প্রভুর রাসলীলা। এবার আমরা শুনবো হচ্ছে বলরাম প্রভুর রাসলীলার কথা। হ্যাঁ, এটা হচ্ছে অতীব দুর্লভ এবং অতীব পরম চৈতন্য মহাপ্রভুর কথা, Chaitanya Mahaprabhu লীলার কথা। কৃষ্ণদাস হচ্ছেন স্বয়ং ব্যাসদেব, আপনারা সবাই জানেন। তার ব্যাসদেবের সেই কৃষ্ণ কৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সেই কথা আমরা এই বইয়ে পাবো। আজকে এখন আর একটু শুনবো শ্রী বলরাম প্রভুর রাসলীলা।
তেইশ,
Hare Krishna.
সাতাশ, আঠাশ, উনত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
তানো রাসলীলা কথা পরময় উদার, বৃন্দাবন গোপী সনে করিল বিহার। দুই মাস বসন্ত মাধব মধু নামে, প্লাহুত রাসক্রিয়া কর হে পুরাণে। যে সকল শ্লোক এই গুণ ভাগবতে, শিশুলোক শিশুক কহেন শুনে রাজা পরীক্ষিতে। শুকদেব গোস্বামী আপনারা জানবেন, শুকদেব গোস্বামী এবং রাজা পরীক্ষিতে কি বলেছেন আমরা সেটা শুনব। ভাগবতে হচ্ছে দশ পঁয়ষট্টি সতেরোতে আছে। পরমেশ্বর ভগবান শ্রী বলরাম যেখানে মধু ও মাধব এই দুই মাস বিশ্রাম গ্রহণ করলেন এবং রাত্রিকালে তিনি তার গোপ সখীগণকে প্রণয় সুখ প্রদান করলেন। পূর্ণচন্দ্র কলামিষ্টে কৌমুদিগ্রন্থ বায়ুনা যমুন পবনে রেমে সেবিতে স্ত্রী গণে বৃত্ত। অনুবাদ হলো, বহু রমণীর সঙ্গে যমুনা নদীর তীরে একটি উদ্যান শ্রী বলরাম আনন্দ উপভোগ করলেন। সেই উদ্যান পূর্ণচন্দ্রের জ্যোৎস্নায় স্নান ছিল এবং বায়ুবাহিত রাত্রে পুষ্পজিত পল্লবের সৌরভের সোহাগ স্পর্শিত ছিল। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি সুন্দর কথা। অনুবাদ আরেকটা দেখেন, গন্ধর্বরা যখন শ্রী বলরামের মহিমা গান করছিলেন তখন তিনি যুবতী রমণীদের উজ্জ্বল পরিমণ্ডলের মধ্যে আনন্দ উপভোগ করছিলেন। তাকে হস্তিনী সঙ্গ মধ্য উপভোগ উপভোগ উপভোগরত ইন্দ্রের হস্তি রাজকীয় ঐরাবতের মতো মনে হয়েছিল। হ্যাঁ, নেতন্দ্র ভয় বম্নি ববৃষ কুসুময়ম মুদ্র গন্ধর্বা মনোয়ে রামাং তদ্দিজ্য বিরিত তথা। দেখি এটা বাংলা অনুবাদটা হলো, সেই সময় আকাশের দনভিধ্বনিতে হচ্ছিল, গন্ধর্বগণ আনন্দে পুষ্প বর্ষণ করছিলেন পুষ্পবর্ষণ করছিলেন এবং মহান ঋষিগণ শ্রী বলরামের বীর বীরসূচক কর্মের স্তুতি করছিলেন। হরি বল হরি বল। তাহলে কি হচ্ছে, সেই সময় আকাশে ধ্বনিত হচ্ছিল, গন্ধর্বগণ আকাশে পুষ্প বর্ষণ করছিলেন এবং মহান ঋষিগণ শ্রী বলরামের শ্রী বীরত্ব সূচক কর্মের স্তুতি করছিলেন। হরি বল। যে স্ত্রী সঙ্গ মণিগণের সঙ্গে নিন্দন, তারাও রামের রাসে করেন স্তবন। যার রাসে দেবে আসি পুষ্পবৃষ্টি করে, দেব জানে ভেদ নাহি কৃষ্ণ হল ধরে, চারিবেদে গুপ্ত বলরামের চরিত্র। হরি বল হরি বল হরি বল। এখানে কিছু কথা বলতে খুব ভালো লাগবে। হরি বল। আমি মূলত এই বইয়ের মধ্যে যে স্পষ্ট কথা যা বলেছে শ্রীল প্রভুপাদ যতটুকু বলেছে, হ্যাঁ, তো ওইটুকুই যদি আপনাদেরকে স্পষ্ট আকারে এত শুদ্ধ বাংলায় শুদ্ধ ভাষায় স্পষ্ট করে শ্রীল প্রভুপাদ বলেছে, যা একবার শুনলেই আমরা যারা আছি স্পষ্ট আকারে আমরা বুঝতে পারবো। তাই বাড়তি এক্সট্রা কথা আমরা সাধারণত বলি না, কারণ একটু বোঝার সঙ্গম ক্ষমতা বা ইয়ে ধৈর্য মহাপ্রভু আপনাদেরকে প্রদান করেছেন। হরি বল। সো এখানে দেখেন একটা কথা বলছে যে ভেদ নাই কৃষ্ণ হলধরে, চারি বেদে গুপ্ত বলরামের চরিত্র। বলরামের চরিত্র, বলরাম তিনি হচ্ছেন নিত্যানন্দ মহাপ্রভু, তিনি হচ্ছেন বলরাম, হ্যাঁ, তিনি হচ্ছেন লক্ষণ। সো তার চরিত্র কথা চারটা বেদে গুপ্ত আছে। Hare Krishna. আমি কি বলিব সব পুরাণের বিহিত, মূর্খ দোষে কেহ কেহ না দেখি পুরাণ, বলরাম রাসক্রিয়া করেন অপমান। সো বেদ পুরাণ এগুলো না পড়ে, ধর্মগ্রন্থ না পড়ে বলরামের রাসক্রিয়াকে অপমান যারা করে তাদেরকে মূর্খ বলা হচ্ছে। একটাই দুই ভাই গোপিকা সমাজে, একটাই দুই ভাই গোপিকা সমাজে করিলেন রাসক্রিয়া বৃন্দাবন মাঝে। Hare Krishna Hare Krishna, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, Hare Krishna.
তবে ভাগবতে একটা কথা বলছে অনুবাদে দেখেন, কোনো একদিন অদ্ভুত বিক্রম শ্রীকৃষ্ণ শ্রী বলরাম ব্রজ নারীগণ সঙ্গে রাত্রিকালে বনে বিহার করছিলেন। শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম ফুলের মালা ও নির্মল বসন পরিধান করেছিলেন এবং তাদের অঙ্গ সুন্দরভাবে অলঙ্কৃত ও চন্দন দ্বারা লিপ্ত ছিল। গোপীগণ তাদের প্রতি প্রীতিবন্ধনে আবদ্ধ হয়ে মধুরভাবে তাদের মহিমা গান করছিলেন। এই যে অনুবাদ, এটা আমাদের শ্রীল প্রভুপাদ এত সুন্দরভাবে করেছেন যে পড়লেই ভালো লাগে। আবার দেখেন, শ্রীকৃষ্ণ শ্রী বলরাম ফুলের মালা ও নির্মল বসন পরিধান করেছিলেন এবং তাদের অঙ্গ সুন্দরভাবে অলঙ্কৃত চন্দন দ্বারা লিপ্ত ছিল। গোপীগণ তাদের প্রতি প্রীত বন্ধনে আবদ্ধ হয়ে মধুরভাবে তাদের মহিমা গান করছিলেন। নিশা মুখং মানয়াস্তা বুদ্ধিত ডুব তারকম মল্লিকা গন্ধ মত্তালি জুষ্টাং কুদুব বায়ুনা। অনুবাদ হলো, সেই দুই প্রভু চন্দ্র ও নক্ষত্র সমূহের উদয়ের দ্বারা প্রাম্ভিত রাজকীয় পদ্মগন্ধময় বায়ু ও মল্লিকা কুসুমের গন্ধে প্রমত্ত আলিকুলের সমাদর করলেন। জগত সর্ব সর্বভূতানাং মনঃ শ্রবণমঙ্গলম তৌ কল্পয়ন্তু যুগপৎ স্বরমণ্ডল মূর্ছিতম। অনুবাদ হলো, শ্রীকৃষ্ণ শ্রী বলরাম সমস্ত জীবের মন শ্রবণের সুখাবহ যুগপৎ সমস্ত স্বর মূর্ছনা সৃষ্টি করে গান করলেন। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আরেকবার শোনেন কি সুন্দর। শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের সমস্ত জীবের মন ও শ্রবণের সুখাবহ যুগপৎ সমস্ত স্বর, স্বর মানে ধ্বনি, সুর, মূর্ছনা সৃষ্টি করে গান করলেন। হরি বল, কি সুন্দর। শ্রী বলরাম বা নিত্যানন্দ মাহাত্ম্যের প্রীতিহীন ব্যক্তিরাই অবৈষ্ণব ও অভক্ত। হরি বল হরি বল। শ্রী বলরাম এবং Nityananda Mahaprabhu, বলরাম বা নিত্যানন্দ মহাপ্রভুর প্রীতিহীন, প্রেমহীন, যারা প্রেমহীন ব্যক্তি অবৈষ্ণব বা অভক্ত। স্পষ্ট আকারে এখানে বলা হচ্ছে। এই Vrindavan Das Thakur Chaitanya ভাগবতে বলতেছে, দেখে সুন্দর, শ্রী বলরাম বা নিত্যানন্দ মহাপ্রভুর প্রীতিহীন, ভালোবাসাহীন, জ্ঞানহীন, শ্রদ্ধাহীন ব্যক্তি অবৈষ্ণব বা অভক্ত। তার মানে আপনাকে বৈষ্ণব বা ভক্ত হতে গেলে অবশ্যই অবশ্যই নিত্যানন্দ মহাপ্রভু বলরাম বা লক্ষণের প্রীতি লাভ করতে হবে, প্রশংসা করতে হবে, ভালো জানতে হবে, স্মরণ করতে হবে, হরিকথা শুনতে হবে, গুণকথা করতে হবে, তাদের প্রশংসা করতে হবে, তাদের কথা বলতে হবে। তার মানে হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুকে আপনি অবহেলা অবজ্ঞা করলেই Chaitanya Mahaprabhu র থেকে স্থানই পাবেন না, মহাপ্রভুর কৃপা লাভ হবে না। Hare Krishna. ভাগবত শুনি যার রামে নাহি প্রীত, বিষ্ণু বৈষ্ণবের পথ সেজন বর্জিত। ভাগবত যে না মানে সে যবন সম, তার শাস্তা আছে, শাস্তা মানে শাস্তি আছে, জন্মে জন্মে প্রভু যম। এবে কেহ কেহ নৃপুংসক বেশে নাচে, বলে বল রাম রাস কোন শাস্ত্রে আছে। সুন্দর একটা মাহাত্ম্য তর্জমা করা লাগে, অল্প করে করে যাব। ভাগবতে শুনি যার রামে নাই প্রীতি, বিষ্ণু বৈষ্ণবের পথে সেজন বর্জিত। ভাগবতে যারা শুনেছে বা বলেছে, বানায় বানায় কথা বলে যারা, যে রামে নাই প্রীতি, রামে রামে নামে রামে যাদের প্রীতি নাই, ভালোবাসা নাই, বিষ্ণু বৈষ্ণবের পথে, যারা বিষ্ণু থেকে বৈষ্ণবের পথে সেজন বর্জিত। <clears throat> মানে ভগবান রামের, রাম শ্রীরামের, হ্যাঁ, ভগবতের কথা শুনে পরেও যারা রামের প্রতি, রামে বা নামে, কৃষ্ণ নামে, গৌর নামে, চৈতন্য ভাগবতে চৈতন্য নাম, অদ্বৈত নামে যাদের প্রীতি হয় না, তারা হচ্ছে বর্জিত। কার কি বর্জিত? বিষ্ণু অথবা বৈষ্ণবের পথে, বিষ্ণু অথবা বৈষ্ণব থেকে তারা বর্জিত অবস্থায় আছে। Hare Krishna. ভাগবত যে না মানে, যে ভাগবত মানে না, ভাগবত গ্রন্থ যারা মানে না, ধর্মীয় গ্রন্থ যারা মানে না, সে যবন সম, সে হচ্ছে যবন সম। আমি এখানে বর্ণনা করব না যবন সম কি, যবন শব্দের অর্থ আপনারা জানেন। যবন সম, তার শাস্তা আছে, মানে শাস্তি আছে এরকম, জন্মে জন্মান্তে প্রভু যম, সে জমে যম জমালয়ে, জমালয়ে জন্ম জন্মান্তে প্রভু তাকে জমে ঘরে পাঠায়, জম জমপুরি নরকে, নরক ধামে তাকে পাঠায়, সহজভাবে বলা হচ্ছে। এবে কেহ নৃপুংস, কেহ নৃপুংস বেশে নাচে, এমন কেউ আছে যারা নৃপুংস বেশে নাচে, বলে হচ্ছে বলরাম রাস কোন শাস্ত্রে আছে, যারা বলে যে নররামের রাস কোন শাস্ত্রে আছে, নৃপুংস এরকমভাবে তারা বলে। কোন পাপী শাস্ত্র দেখিলেন নাহি মানে, কোনো পাপীও আছে যারা শাস্ত্র দেখে মানে না, শাস্ত্র কথা শোনে না, মানে না। হ্যাঁ, তো তারা এক অর্থে অন্য অর্থ করিয়া রাখেন বাখানে, মানে এক অর্থকে অন্য অর্থ করে তারা রাখে। এরকম লোকজন যারা আছে, যারা এক কথা সহজ কথা, যারা ভগবানকে মানে না, ভাগবতকে মানে না, শ্রীরামকে মানে না, ভগবান শ্রীকৃষ্ণকে মানে না, Gauranga Mahaprabhu কে মানে না, চৈতন্য অদ্বৈতকে মানে না, নিত্যানন্দ প্রভুকে মানে না, তো এই শাস্ত্রকে যারা অবজ্ঞা করে, অবহেলা করে, তারা হচ্ছে কৃষ্ণ বিমুখ অভক্ত থাকে, বৈষ্ণবের পথে থেকে তারা দূরে দূরে থাকে। ব্যাস। চৈতন্যচন্দ্রের প্রিয় বিগ্রহ বলাই, তার স্থানে অপরাধে মরে সর্বথাই ঠাই। তো এই পর্যন্ত ছিল হচ্ছে আজকের পাঠ। হুম সো আবার আমরা পড়ব বলরামের মাহাত্ম্য। নেক্সটে আমরা আবার আসব বলরামের মাহাত্ম্য। হুম এগুলো হচ্ছে অমৃতময়, এগুলো এত সুন্দর অমৃতময়, পড়তে ইচ্ছা করে, পড়তে ইচ্ছা করে, পড়তে ইচ্ছা করে। হরি বল। তাহলে আজকে আমরা এই একটু পর্যন্ত পড়বো, পরবর্তীতে আমরা আর একটা পাঠ আসবো, আর একটা পাঠে আমরা কি পড়ব, এই আদিখণ্ডের প্রথম অধ্যায়ে শ্রী বলরামের মাহাত্ম্য আমরা শুনব। তো Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন। Chaitanya Mahaprabhu এবং নিত্যানন্দ মহাপ্রভু সবাইকে কৃপা করবে। Hare Krishna.